আপনি হয়তো ডক্টরের চেম্বারের বাইরে অনেক ঘন্টায় দাঁড়িয়ে আছেন এবং মনে মনে প্ল্যান করে নিচ্ছেন যে আমি ডক্টর যখন আমি ভিজিট করব এটা বলবো ওটা বলবো। আর যখনই আপনার সুযোগ হলো, ডক্টর আপনাকে 30 সেকেন্ড সময় দিল, উনি বললেন যে ঠিক আছে আমি লিখে দেবো, আপনি আসতে পারেন। এবার ডক্টরের চেম্বার থেকে বেরিয়ে আসার পর আপনার কেমন অনুভূতি হলো? আপনি ভাববেন যে সারাটা দিনই ব্যর্থ গেল, অনেকক্ষণ সময়ের জন্য অপেক্ষা করলাম, আলটিমেট কাজটাই করে আসতে পারলাম না। আমি জানি একটা এমআর যখন এই পজিশনে পৌঁছে যায় যে প্রপার কথা বলতে পারে না ডক্টরের সাথে, আর যার ফলে তার সেলস কনভার্সন বাড়ে না। যদিও সে জানে তার কোম্পানি ভালো, তা সত্ত্বেও ডক্টর কনভার্সনের জায়গাতে আমরা বারবার রিজেক্ট হয়ে পড়ি। এইভাবে যদি চলতে থাকে কোনো একটা এমআরের জীবনে, তাহলে তার সেলসের গ্রাফ কমতে থাকবে, আগামীতে কোম্পানির প্রেশার বাড়বে, যার ফলে তার কলিগরা গ্রো করবে, ইনসেন্টিভ কামাবে, কিন্তু সে ব্যর্থতার স্বাদ গ্রহণ করবে। আর এই কারণেই আমি দেখেছি 100টা এমআর যদি এই প্রফেশনে জয়েন করে, 60টা এমআর প্রফেশন ছেড়ে দেয়। তার অন্যতম কারণ আমরা কথা বলতে পারি না, আমরা ল্যাঙ্গুয়েজের সম্বন্ধে আমাদের ডেপথ নলেজ নাই। এই ভিডিওতে তাই আপনার জন্য তিনটে মিরাকেল টেকনিকের কথা বলবো। 3 নম্বর টেকনিকটা একদমই ইউনিক হবে, যেটা আপনাকে প্র্যাকটিক্যাল করে দেখাবো। তবে তার আগে সমস্যাটা কোথায় আছে জেনে নিই। এটাও আপনাকে বলতে পারি, যত আপনি ভিডিওটা দেখবেন ক্লিয়ারভাবে, আপনার আইডিয়াগুলো ক্লিয়ার হবে, ততই আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনি পড়ে আছেন, কোন ভুলটা হয়তো বারবার করছেন। তাই চলুন দেখে নিই সেই ইউনিক টেকনিকগুলো, যেটা আপনি ডিটেলিং করার ক্ষেত্রে কিংবা ডক্টরের কাছে প্রেজেন্টেশন করার ক্ষেত্রে ভুল বারবার করছেন, যেটা আপনাকে ওভারকাম করতে হবে। তবে আপনাকে বলবো, যখন আমার এই ভিডিওটা শান্তভাবে দেখছেন, গভীর আগ্রহের সাথে দেখছেন, ভিডিওটা শেষ করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, একটা কথা আমরা বিশ্বাস করি যে নাচতে নেমে ঘোমটা টেনে লাভ নেই। যখন আমি এমআর হতে গেছি, যখন আমি সেলস প্রফেশনে নেমে গেছি, তাহলে আমাকে পেছন ফিরে গেলে হবে না, আমাকে ভালো করেই নাচতে জানতে হবে। তাহলে অ্যাভারেজ এমআর হয়ে কী লাভ আছে? অ্যাভারেজ এমআররা প্রোডাক্ট বিক্রি করে, আর যারা স্মার্ট এমআর হয় তারা ইমোশন বিক্রি করে। এটাই হচ্ছে পার্থক্য, যেটা আমরা জানি না। প্রথম যে ভুলটা আপনি করেন ডক্টর ভিজিট করতে গিয়ে, প্রথমে আমরা ডিটেলিং করি, ডিটেলিং করে ডক্টরকে বলি, sir please prescribe my product, please prescribe my product. এই কথাটা আমরা প্রতিবারে যদি একই কথা বলি, ডক্টর বলবে ঠিক আছে ঠিক আছে, রেখে যান, লিখে দেবো। এটাই হচ্ছে। তার পরিবর্তে আমরা কি বলার চেষ্টা করব, স্যার আমি আপনাকে প্রেসক্রিপশন করতে বলছি না, আমি শুধু চাই আপনি একবার আপনার সেই সকল রুগীর কথা ভাবুন যারা ক্রনিক ব্যথায় আছে। এবার আপনার যে প্রোডাক্টটা আছে সেইভাবে বলুন যে এই সমস্যা আছে, আপনার যে রুগীর এই সমস্যায় ভুগছে, ওই সমস্যায় ভুগছে। একবার কল্পনা করে দেখুন, তারা যখন আমার এই ব্র্যান্ডটা ব্যবহার করবে, আমার এই ওষুধটা যখন ব্যবহার করবে, আর এক সপ্তাহ পর যখন আপনাকে এসে বলবে ডাক্তারবাবু ভালো আছি, এবং এটা আপনাকে এসে বলবে স্যার হাসি মুখে, আপনার অনেক ভালো লাগবে, তখন ডাক্তার হিসেবে আপনাকে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ম্যাজিক্যাল ওয়ার্ড। একবার বলে দেখুন। এবার বলবেন যে এটাতে লাভ কি হতে পারে। এতে লাভটা শুনুন, ডাক্তার যখনই সেই ভালো লাগা বা হাসি মুখের কোনো একটা পেশেন্টকে দেখতে পাবে, কল্পনা করে নিতে পারবে, তখন আপনার প্রোডাক্টের সাথে একটা পজিটিভ অ্যাঙ্কার ক্রিয়েট হয়ে গেল ডক্টরের মাইন্ডে। এবং যখন আপনি এরকমই কথা দুবার তিনবার বলবেন, তখন আপনার প্রোডাক্টের প্রতি একটা আলাদা একটা ব্রেনের মধ্যে একটা সুন্দর প্যাটার্ন তৈরি হয়ে গেল, তবেই ওনার প্রেসক্রিপশনে আপনার প্রোডাক্টটা চলে আসবে। কেমন লাগলো? আসবে কেমন লাগলো? চলুন 2 নম্বর টেকনিক আলোচনা করি। 2 নম্বর টেকনিকের নাম হচ্ছে কম্প্যারিজন অ্যাঙ্কার। এটা আবার কি জিনিস? অনেক সময় ডাক্তার বলে আপনার ওষুধটার অনেক দাম, আপনার প্রোডাক্টটার কস্ট অনেক বেশি। এবার আপনি হয়তো জড়িয়ে যেতে পারেন, না না আমার প্রোডাক্টটা দাম বেশি, কারণ হচ্ছে এটা ইউএসএ থেকে আসছে, লন্ডন থেকে আসছে, ইউরোপ থেকে আসছে, নানা রকম একটা কিছু একটা আমরা তথ্য দিতে থাকি। সেটা না বলে আমরা যদি বলি স্যার আপনি ঠিক বলেছেন, আমার প্রোডাক্টটার দাম বেশি, কিন্তু আপনি তো সবসময় রোগীদের কোয়ালিটি ট্রিটমেন্ট দিতে পছন্দ করেন। দেখুন কথাটা কি বললেন, অবশ্যই আমার প্রোডাক্টটার দাম বেশি, কিন্তু আপনি তো রোগীদের কোয়ালিটি ট্রিটমেন্ট দিতে পছন্দ করেন। উনি বলবেন হ্যাঁ, বাস আপনার কাজটার 50% হয়ে গেল। এবার আপনি বলবেন আপনি হয়তো লক্ষ্য করে দেখেছেন স্যার, বর্তমানে কোনো মানুষ যদি সারাদিনে দুবার চারবার চা পান করে, সেখানে তার 20 টাকা 30 টাকা করে খরচা, আর আমার ওষুধটা তো পার ক্যাপসুলে 10 টাকা আসছে, হয়ে গেল। তাহলে তো স্যার এক কাপ চায়ের সঙ্গে আমার যদি তুলনা করি প্রোডাক্টটার, তো অটোমেটিক স্যার আমার প্রোডাক্টের দামটা স্যার কম। তাহলে এই কথাটার মধ্যে কিন্তু একটা সায়েন্স লুকিয়ে আছে, সাইকোলজি লুকিয়ে আছে। ওষুধের যে দামটা আপনার আছে তার সাথে আপনি কি করলেন, একটা চায়ের সাথে তুলনা করে দিলেন একটা। এটাকে বলা হয় এনএলপির ভাষায় রিফ্রেমিং। আপনি একটা অন্য প্যাটার্ন দিয়ে ঘুরিয়ে দিলেন, আপনার যে প্রোডাক্টটার দাম বেশি সেটাকে আপনি অন্যভাবে ঘুরিয়ে দিলেন। ডক্টরের মাইন্ড বলবে ঠিক আছে আপনি যখন বলছেন। এটা একটা টেকনিক যেটা আপনি ইউজ করতে পারেন। আর 3 নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট টেকনিক, যেটা আপনি যে কোনো ডক্টরের কাছে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এটাকে বলা হয় এমবেডেড কমান্ড, লুকানো আদেশ। মানে আপনি যে জিনিসটা চান ডক্টরের কাছ থেকে, সেই জিনিসটা ডক্টরকে ডাইরেক্ট না বলে একটু লুকিয়ে বলা। তাহলে এক্সাম্পল দেখে নিই। স্যার আমি জানি আপনি খুব ব্যস্ত আছেন স্যার, এবং এখনই আপনাকে কোনো সিদ্ধান্ত নিতে হবে না, বা আমি চাই এখনই আপনাকে কিছু ভাবতে হবে না আমার প্রোডাক্ট লিখবেন কি লিখবেন না, এটা একটা কথা হয়ে গেল। তারপর কি বলবে, আজই 3-4টে পেশেন্টকে এই প্রোডাক্টটা দিয়ে দেখুন। এখানে আপনি আর একটা অ্যাড করতে পারেন যে 3-4টে স্পেশাল পেশেন্টকে আমার এই প্রোডাক্টটা দিয়ে দেখুন, তারপরে রেজাল্ট আপনি নিজেই পেয়ে যাবেন। তাহলে আমরা কি করলাম, প্রথমে ওনাকে বললাম আপনি খুব ব্যস্ত, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে না। তারপরে আমার যে লুকানো কথাটা সেটা আমি বলে দিলাম, আপনি 3-4টে স্পেশাল পেশেন্টকে আমার এই প্রোডাক্টটা লিখুন। তাহলে প্রথমে বললাম লিখতে হবে না, তারপরে বলছি লিখুন। এতে ডক্টরের সাইকোলজিতে, ডক্টরের ব্রেনে কিন্তু প্রসেসিং হওয়ার আগেই আপনি কথাটা বেরিয়ে চলে আসলেন। আলটিমেট ডক্টর এই কমান্ডটা, এই কথাটা কিন্তু গ্রহণ করে নেবে, ঠিক আছে আমি তাহলে 3-4টে পেশেন্টকে লিখে দেখছি কেমন রেজাল্ট হয়। আর আপনি তো জানেন যখনই উনি লিখবেন রেজাল্ট পাবে, তাতেই আপনার সেল বাড়বে। Simple technique. কেমন লাগলো এই টেকনিকগুলো? এটা তো ছিল শুধু একটা ট্রেলার। এমআর হওয়ার জন্য অসংখ্য ইনস্টিটিউট আছে যেখানে আপনাকে এমআর হওয়ার জন্য 3 মাসের ট্রেনিং দিয়ে দেবে এবং মার্কেটে আপনাকে লঞ্চ করিয়ে দেবে। কিন্তু এমআর হওয়ার জন্য মেন লাগে কমিউনিকেশন, কোর সাইকোলজি জানতে হবে। যত বেশি হিউম্যান সাইকোলজি বা কমিউনিকেশনের উপর দক্ষতা আনতে পারবেন তখনই কিন্তু সাকসেসফুল এমআর হতে পারবেন। আর তার জন্য আমি MRMastery বলে একটি 1-to-1 কাউন্সিলিংয়ের সেশন রাখছি। যদি আপনি চান যে এরকমই কিছু ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনার সেলকে 10x grow করবেন, যেখানে আপনি দেখতে পাবেন আপনার কেরিয়ারের গ্রোথের সাথে সাথে আপনার ফ্যামিলিও কীভাবে গ্রো করছে। ডেসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি জয়েন করে যান। সেখানে আপনাকে আমি জানাবো যে কিভাবে 1 মিনিটে ডক্টরকে ইমপ্রেস করবেন, কিভাবে রিটেল ম্যানেজমেন্ট করবেন, কিভাবে আপনি নিজেকে ব্র্যান্ড বানাবেন আপনার টেরিটরিতে। কোম্পানি ম্যাটার করে না, কারণ আজ কোম্পানি আছে, কালকে আপনি অন্য কোম্পানিতে যাবেন, কিন্তু আপনি থাকবেন ব্র্যান্ড। যদি সাধারণ এমআর হয়ে জীবন কাটাতে যদি না চান, তবে আজই নিজেকে আপগ্রেড করুন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটাতে জয়েন করুন এবং আমার সাথে 1-to-1 কথা বলার সুযোগ নিন, যেখানে আপনাকে আমি 3 দিনের MRMastery class দিতে চলেছি। তাহলে দেখা হচ্ছে আপনার সাথে 1-to-1 সেশনে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।